মন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানি না, কেউ জানি না, মন জানে। কেউ জানে না, কেউ জানি না, মন জানে। এ মন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানি না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কিছু কিছু কথা আছে দিদিরা, মনকে জানিয়ে রাখো, বাইরে প্রকাশ করো না। একে আমরা মেয়েরা আমাদের পায়ে পায়ে দোষ, কোথায় নাকি রাবণের অভিশাপে মেয়েদের পেটে নাকি কথা সহ্য হয় না। আচ্ছা, আমি যদি কথা গোপন রাখবো বলি, কারোর ক্ষমতা আছে পেট কেটে কথা বার করার? এই তো এক সপ্তাহ আগে আমার স্বামীর গরম খন্তি ছাঁকা দিলাম, কারোর কাছে বলেছি? কেউ জানে না, শুধু তোমরা জানো। সংসার শুধু মেয়েদের দোষ দিলে হয় না দিদিরা, ছেলেদের দোষ আছে। দিদিকে কি বলবো, সবে নতুন এক মাস বিয়ে হয়ে শ্বশুর বাড়ি এসেছি, স্বামী স্ত্রীর মতন গল্প গায়ে থাকতে পারে। একদিন আমার বলছে, এই তোকে একটা কথা বলবো। একটা কেন, তুমি তো আমার স্বামী, 10টা কথা বলো না। বলে এই দেখো এক মাস তো বিয়ে হয়েছে, বলো তো এই মুহূর্তে আমার সঙ্গে তোমার কি করা উচিত? মানে কি করা উচিত? তোমার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, তোমাকে সেবা যত্ন করা উচিত। বলে না, এই মুহূর্তে বাজার থেকে নতুন ব্লেড এনে তোমার নেড়া হওয়া উচিত। আমি একটা নতুন বউ নেড়া হবো? হ্যাঁ হ্যাঁ গো দিদিরা, একটা মেয়ে ছেলে নেড়া হলে কিরকম লাগবে? এরকম নিমাই চাঁদের মতো লাগবে না? বলে না না, সে কথা বলছি না, এখন যেভাবে এক ছেলের মা দুই ছেলের মা পালিয়ে চলে যাচ্ছে, তোমার নেড়া করে দিলে তুমি আর পালাতে পারবে না। রাখু ধরে নতুন বউ চলে যাবে, হ্যাঁ 2-4 বছর যাক, 4-5টা ছেলে মেয়ে হোক, তারপর চিন্তা ভাবনা করো কোন দিকে পালিয়ে যাবো। তার আগে চলে যাবো মেরেসিনগর ঘুষো বাবাকে বলে খাড়তে ঠিক ঘরের মেয়ে জায়গা পড়েছে। কথা তোমরা সেলুন দোকান চুল কাটতে যাও, সেলুন দোকান চুল কাটার পরে কি করে, এরকম হাত মাসাজ করে দেয়, ঘাটটা ভেঙে দেয়, করে না, কান টান ফাটিয়ে দেয়। ও কি করেছে, একদিন চুল টুল কেটে এসে ভোরদম করে গাঁজা খেয়ে এরকম কান ধরে দেখি টানছে। এই তো হঠাৎ করে কান টানছে, দেখ না সেলুন দোকান কান ফাটায়, কি সুন্দর মট করবে কান ফাটাবো, তাই এমন টান টেনেছে কান ছিঁড়ে চলে গেল। 50 টাকার গাঁজা 50,000 টাকা খরচ। তাহলে বুঝতে পারছি কোনো বাস ভাড়া নিয়ে সংসার করছি। সকাল হলে আমাদের একমাত্র সন্তান রাজার জন্মদিন, ও সেটা চায় না। কেন বলতো? সে মানুষ নয়, সে একটা কুকুর। হ্যাঁ গো দিদিরা, একটা কুকুরকে ছোটকে লালন পালন করলে সে কি বড় হয়ে মানুষের কথা শোনে না? কোনো জায়গায় দুর্ঘটনা ঘটলে পুলিশ কুকুর নিয়ে তদন্ত করতে যায় না? মাটি নিচ পর্যন্ত কুকুর যেটা শুনতে পায় মানুষ সেটা শুনতে পায় না। এইসব ব্যাপারগুলো আমার ভাল্লুকের কোনো মতে বোঝাতে পারছি না।
ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, আর 10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চমকাই দাদা, কুকুর নিয়ে দুই লোকে চমকাই। ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, আর 10 বছর করলাম বিয়ে বাচ্চা কাচ্চা নাই, তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই দাদা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। আতুয়া আতুয়া আতুয়া, তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই দাদা গো, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। ও দাদারা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই।
এই কতবার বারণ করছি, বলবে না আতুয়া, সবসময় বলবে রাজা আ।
কুকুরটা নিয়ে এমন করতে জানো আমি মরে গেলে ওই কুকুর গলায় দড়ি করবে।
গলায় ধরে না করু, দুপোটা চোখে জল তো ফেলবে।
হ্যাঁ,
আমি বলছি নিমন্ত্রণ করতে এত দেরি হলো কেন?
হালদার পাড়ার খেকা ঘরে ছিল নি বলে,
ভগবান, আমি বলেছি যাদের যাদের কুকুর আছে তাদের বলবে, তারা আসবে সঙ্গে কুকুরটা নিয়ে আসবে।
আর রাস্তার খেকিগুলো বাদ দিচ্ছ কেন?
ওদের বলতে হবে না গো, এদের টানে ওরা চলে আসবে।
হ্যাঁ, ওরা এসে দাঙ্গা করবে।
আর সেই শোনো, রাজার প্রথম বছর জন্মদিন, অনেক বাজার করতে হবে। আমি একটা লিস্ট তৈরি করেছি, আমি এক এক করে বলবো আর তুমি টুকটুক করে লিখবে।
কুকুরই জন্মদিনের লিস্ট হচ্ছে।
আবার সেই কুকুর কথা বলেছে, কুকুর বলে আমাদের সন্তান রাজা বলবে।
আচ্ছা ঠিক আছে,
ধরো দাড়িটা এরকম ভাবে ধরো, উঁচু করে ধরো, দাড়িটা সোজা করে ধরো, হ্যাঁ এইভাবে ধরবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ লিখবে, প্রথমে লিখবে 10টা কেক,
হ্যাঁ, প্রথমে কি হবে? হ্যাঁ গো, 10টা কেক কে কাটবে?
তুমি কাটবে।
ওই সে দেখ, কুকুরের কেক আমি কাটবো।
ওই দেখো ছোটবেলায় যখন রাজা নিয়ে আসি, পাড়ার লোক দেখে কি বলেছিল?
হ্যাঁ, কি বলেছিল?
ওই ওই দেখেছিস রাজার মুখটা ঠিক ওর বাবার মতো। হ্যাঁ দেখেছো কেন খোঁড়ায় দেখেছো? মাঝে মাঝে ইচ্ছা রাজার গলায় জড়িয়ে দিলাম, বেঁধে রেখে এর খাটের পায়ে বেঁধে রাখে। সঙ্গে সঙ্গে লেখো 10টা কেক।
হ্যাঁ, কি বলে জানো? ও কে কয়েক আর কয়েক আর কয় হাসই
কেক বানান কি লিখলে দিদিরা? কয়েকার কয়েকার কহস্যই কেকা কি কেক বানান কেকা কি?
কেকটা হলো।
তোমার বাবা সরকারি চাকরিটা তোমার কে দিয়েছিল গো?
এই সরকারি চাকরি আমার হয় তাই আমি হেঁকাতো কর করছি তো
তাই বলো, ওই জন্য কেক বানান কেকা লিখছো, বাস পড়া কথাকার।
এমন করছি জানো তুই আমার চাইতে বেশি লোক পড়া জানি।
ও মা গো, দিদি গো, প্রতি ইংরাজি মাস শেষ হলে আমি না মানে দিদি গুলো মানে ওঠে না, আর কাল লেখাপড়া গল্প শেখাচ্ছে।
এই তুই ইংরাজি মাসে মাইনে তুলতে যাস কার সঙ্গে যাস? আমার সঙ্গে যাস তো। 12 মাসের নাম করলি জানি ইংলিশতে 12 মাসের 12টার নাম কর দেখি।
ইংরাজি 12 মাসের নাম ঠিক মতো উচ্চারণ হয় না, বুঝলে দি?
হ্যাঁ, 12 মাসের নাম। এই কেন হবে না?
এই সব জিনিস সবার ঠিক মতো উচ্চারণ হয় নাকি একদম খোঁড় ধরবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ইংরাজি 12 মাসের নাম তো ওই তো ওই কি যেন বলে বেশ, ওই জানোয়ার।
হ্যাঁ, 12 মাসের নাম। জানুয়ারি মাসের নাম বলতে যে আমার দিকে হাত বাড়িয়ে আমি নাকি জানোয়ার।
তোমার বলেছি এটা মাসের নাম হচ্ছে, বললাম তো ঠিক মতো আমার উচ্চারণ হয় না, খোঁড় ধরবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
শুনে নাও, হাত গোনো। জানোয়ার, ফেব্রুয়ার, মার্চ, আফরিন, মেঘ, ঝুল ঝুলা, আকবর, সেফটি পিন, নবাব, ডিশ, ফিনিশ।
হ্যাঁ রে, এই ফিনিশটা কোন মাসের মধ্যে পড়ে রে?
ফিনিশ আবার কোন মাসের মধ্যে? ফিনিশ মানে সমাপ্ত করা হলো
তুই আর ব্যাংকে টাকা তুলতে যাইনি, ব্যাংকের ম্যানেজার বলেছে তোর রাকের গায়ে মুন্ডু ঘষে দেবে।
কেন? কান তো একটা ছিঁড়ে নেছো গাঁজা খেয়ে, সজরে নাকে ঘুষি মারবো, ঝরঝর করে সিংনে বেড়ে যাবে।
না হ্যাঁ, পরে কি হবে বলো?
পরে সে লেখো। 10টা সেল 25টা স্প্রে।
এখন সেই সেলফিটা কি গো, ও সেই ওপর দিকে উঠে পটাশ করে ফেলে করে।
এই তো। ও ছাগল ছানা মতোটা কি ভাববো?
ওই তো ক্যাডবেরি জেমসে দেখো না, একটা মেয়ে সেই টিভিতে ঘাগরি পরে এক মাত করে।
আবার সেই লেখা।
হ্যাঁ লেখা হয়ে গেছে। এই তো কি লিখবো?
এরপরে লিখবে 1 বস্তা গোবিন্দভোগ চাল।
হ্যাঁ রে, কুকুরটা কোথায় বাঁধা আছে রে?
খাটের পায়।
ও শালার আজকে নাচ কেটে নেবো।
তোমার স্বামী বলে মানবো না, আর কিন্তু বড় বড় কথা বলছো, মা তার চুল শুদ্ধ চিবে খেয়ে নেবো।
না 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 না, তুমি আমার সব খাচ্ছ খাও, মাথা চুল খেয়ে হজম হবে না।
সব হজম করে দেবো, কমপ্লিট।
কমপ্লিট।
শোনো, সবাই তো গিফট দেবে, আমরা বাবা মা আমরা একটু বড় করে গিফট দেবো।
আচ্ছা হ্যাঁ, সেটা কি বড় দিচ্ছ?
ওই তো বড় বলতে 4 চাকা দেবো।
হ্যাঁ রে, সে পায়খানা ঘরে ফিনাইলটা আছে, ও শালা ফিনাইল ডালা আজকে সব চুল ও শালা তুলে দেবো।
কি করবে? ফিরে নাচছে তোমার মুন্ডু ধরে গালে ঢেলে দেবো,
না না না, ফিনাইল খাইলে আমি মরে যাবো তো।
মরে যাবো। শোনো, অনেক লোক কুটুম্ব বলেছি, আমরা এখানকার বাজার করবো না, আমরা সব চলে যাবো মার্কেটিংয়ে, বিগ বাজার।
আচ্ছা কোথা কাজে?
কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশ, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। সোজা পথ করে পায় সোজা পথে কেউ চলে না, সোজা পথ করে পায় সোজা পথে কেউ চলে না। বাঁকা পথে যেমন হারা দম জমজমাট ভিড় কমে না। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশি। চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশি, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশি। দাদা, মানুষ অনেক সোজা পথে চলতে চায় না গো, বাঁকা পথে সবার আগ্রহী বেশি। যেমন আমার বর্দা, বাবাটার এক মাস শরীর খারাপ, একদিন জন্য দেখতে গেল না। বর্দা,
আরে কেন হ্যাঁ তোর বারবার বলেছি তুই আমার বাড়ি কোনোদিন ঢুকবি না।
বর্দা আমি কি বলি শোন, বাবার খুব শরীর খারাপ, ডাক্তারও বলেছে বাবার বুকে পেসমেকার মেশিন বসাতে হবে, 1 লাখ টাকা খরচা।
আচ্ছা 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 আচ্ছা।
আমি 50 টাকা জোগাড় করেছি, আর তুই 50 টাকা দিলে বাবার অপারেশনটা হয়ে যাবে।
দেখ ভাই, বাবার বুকে পেসমেকার মেশিন বসানোর দরকার নেই, মোড়ের মাথা কাবেল ডাক্তার আছে ওর কাছে নেতা। বাবার বুকের মাংস ভালো করে গাবল মেরে তুলে নি, নে ওখানে চায়না মেশিন বসে দেখ বাবা বিনাতে উঠে গা গা করছো তুই।
খুব ভালো বলেছে, যা।
এই তুই কি ধরনের মানুষ রে?
কেন হ্যাঁ রে?
কেন বাবা জন্য কি করে নাকি?
এই কি করেছে?
মা মারা যাবার পরে বাবা আমাদের দুই ভাইয়ের কোলবুকে করে মানুষ করলো।
হ্যাঁ তা করেছে।
শুধু তাই নয়, বাবা সরকারি চাকরিটা তোর দিল, আর তুই এই ধরনের কথা বলছিস তোর লজ্জা করে না?
এই শোন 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 শোন, এদিকে তাকা, তুই কার সঙ্গে কথা বলছিস? বাড়ি গার্জেন আমি, আমার সঙ্গে কথা বল।
তুমি গার্জেন?
বাড়ি কর্তা আমি, যা বল আমার সঙ্গে বল।
আচ্ছা,
তুই বলছিস বাবার বুকে পেসমেকার মেশিন বসে দেবে, 1 লক্ষ টাকা খরচ, তুই দিবি 50,000, দাদা দেয় 50,000।
হ্যাঁ,
আচ্ছা, বাবার চাকরিটা করে খাচ্ছি বলে সব দায়িত্ব কি আমাদের?
যেমন আমরা চাকরি করে খাচ্ছি, বাবার জল জমি ফিশারি তুই একা করে খাচ্ছি। আবার শুনলাম সরকার থেকে নতুন করে সুযোগ সুবিধা তোরা খুব ভালোভাবে পাচ্ছিস। তোর মেয়ে পাচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, দেবশ্রী, শুভশ্রী। তোর বউ পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, সোনার ভাণ্ডার, বড় ভাণ্ডার, মাঝারি ভাণ্ডার, কচি ভাণ্ডার, দশকমা ভাণ্ডার। তুই নিজে পাচ্ছিস জব কার্ড, শাল কার্ড, তাল কার্ড, বাওলা কার্ড। তাহলে বল ভাই, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য 50,000 টাকার জন্য দাদার কাছে ছুটে আসতে হবে?
বৌদি আমি কি বলি শোনো, আমি যখন সরকারি প্রকল্প পাচ্ছি আমি তো বাবাকে দিয়ে খাচ্ছি, আর তোমার তো বাবাকে দিয়েও খাও না।
দিনে যখন কিছুই দেবো না। শোন ভাই শোন, বিরক্ত করিস না। সকাল হলে আমাদের একমাত্র সন্তান রাজার জন্মদিন, বেকার পয়সা খরচ করতে চাই না, বাজারে চলো।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। রাজা মানে তোমাদের বাড়ির সেই কুকুরটা?
আয় একদম কুকুর বলবি না, হ্যাপি বার্থডে রাজা।
দাদা চিন্তা করতে পারবে, বাবা এদিকে অসুস্থ, কুকুরের জন্মদিন পালন করছে। দাদা আমি কি বলি শোন, তোর 50 টাকা দিতে হবে না, তুই 30,000 টাকা দে, 20,000 টাকা আমি দেনা করে শোধ করে দেবো। দে।
এই একটা কথা চলো,
শোন, একটা কানা করি আমি দিতে পারবো না রে।
দাদা আমি কি বলি শোন,
তোর যদি টাকা থাকে তুই তোর বাবার পিছনে খরচা করিয়ে দে।
দাদা আমার কথাটা শোন।
তোর কথা কথা না, তোর বৌদির কথা শেষ কথা।
আমার কথা
হ্যাঁ রে, তোর বৌদির কথা শেষ কথা।
চলো। ঠিক আছে, হয়েছে তোমার? হ্যাঁ, তো নিমন্ত্রণ করিনি, কিসের জন্য বাড়িতে এসেছিস? আর কিসের জন্য এসেছিস? আমি তো বাবুল্লাহ নিমন্ত্রণ করেছি, বাবুল্লাহ মা বাড়ি এখানে বাবুল্লাহ আসবে। তুই কিসের জন্য এসেছিস? ভুলে এবার কোনদিন পা ফেলবি না, কথাটা মনে থাকে। হ্যাঁ
দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানো। দাদা বাবার দেওয়া চাকরি করে খাচ্ছে, কিন্তু বাবাকেই চেনে না। দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানো। বাবাকে চেনে না আবার এরাই নামি দামি, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি। যেদিন তুমি বাবা হবে বুঝবে সেদিন তুমি। স্বামী স্ত্রী আর কুকুর নিয়ে থাকে সারাক্ষণ। বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম।
पीछे में रह लेना बड़ी सारी ली आंख मारे, कब सिंह का मारिया साड़ी की टमके झलक मारे। पीछे में रह लेना बड़ी।
साड़ी ले अख मारे नमसिंह का मारिया साड़ी की टमके झलक मारे लोटे हजारों के खोलना छोटा करोने आई हुसले की पीली से बीड़ी खिलम जलाने आई आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के। আজ অনেকদিন পর দিদির বাড়িতে এসেছি, কিন্তু কেন জানো? কারণ আজ যার জন্মদিন। বাহ, বাড়িটাতে বেশ সুন্দর করে সাজিয়েছে, কিন্তু যাদের বাড়িতে এলাম তারা এবার কোথায়?
আরে এসো না।
আরে এই তো আমি এসে গেছি।
আরে বলটি কখন রে বোন?
আরে এই তো আসলাম।
বা মা আসেনি?
না রে, বাড়িতে অনেক কাজ না, তাই বাবা মা আসতে পারেনি।
জানো তো আসবে না, কত করে বললাম একমাত্র সন্তান রাজার জন্মদিন আসবেই, জানো তো আসবেই না।
আরে কুকুরই জন্মদিন বলে তোমার বাবা মা আসেনি?
আরে না না,
আর সেই কুকুর,
আরে বলছি তুই তো মুরগির পোলট্রি।
ডাক্তার কি শুরু করেছে?
এই এটা একবার সময় নাকি?
আরে তাড়াতাড়ি শুরু করো।
ও কি শুরু করো? ও আমার কেকটা কাটতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
রাজার হাতটা ধরো, বলো।
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Raja.
দাদা দাদা দাদা, সর্বনাশের সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ রে ভাই, কি হয়েছে রে?
দাদা, কাল রাত থেকে বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ রে, বাবার কোথা পাইনি?
দাদা, আমাদের তো লোক কুটুম ছিল, আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
এ মুকালা মোকাবিলা ও লাইলা ও লাইলা, এ মুকালা মোকাবিলা ও লাইলা ও লাইলা ও লাইলা।
আরে শোন, হ্যাঁ, বাবাকে খুঁজে পাচ্ছি না, আনন্দ করছে। দাদা, আমি কি বলি শোন, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
দাঁড়া দাঁড়া, কোথাও যাবে না, আজকে রাজার জন্মদিন শুধু আনন্দ করবে। তোর বাবা তো, তোর বাবা কোথায় যাবে, কি বাঁচবে কি মরবি তুই দেখবি। যা যা, পাশের বাড়ি কার বাড়িতে বসে আছে, বিরক্ত করিস না, যা।
বৌদি, আমি কি বলি শোনো, আমি আমাদের গ্রামে আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আমি বলি শোনো, মোড়ার মাথায় মনে হয় ড্যান্স হাঙ্গামা হচ্ছে, বাবা ওখানে গিয়ে বসে আছে।
তোমরা কি করবো? ঠিক বলেছে, যা।
এই বাবারা ডান্স আমাদের দেখার বয়স আছে?
হ্যাঁ রে মনে হয় আছে।
বাবা এই বয়সে ডান্স আমার দেখতে নয়।
হ্যাঁ রে মনে হয় আছে, দেখছি।
দাদা, আমি তোর পায়ে ধরেছি, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
এই তুমি যাবে না,
এই আমি না দিতে পারবো না, তুই ছাড়।
তুই ছাড়।
বাবাকে পায় না খুঁজে, আয় না দাদা তাড়াতাড়ি।
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি?
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি।
দেখো সবার সামনে কত বড় কথা বলো, রানু মন্ডল সেই রাস্তার পাগলি, তার সঙ্গে আমার তুলনা করলো। তুমি কিছু বলবে না ডাইনোসর?
ও কি বলবে কি বৌদি, তোমার রানু মন্ডলের কথা মনে পড়ে? রানু মন্ডল যখন হিমেশের সঙ্গে তেরি মেরি গানটা গাইলো, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল, ঝড়ের মতো নুললো আর মুখ ভাই পড়লো।
আচ্ছা,
তোমারও সেই কেস হয়েছে, বাবা চাইরা বর্দা করে খাচ্ছে আর তোমার শুধু পাওয়ার বেড়ে যাচ্ছে।
আরে
ছোট
বাবাকে পায় না খুঁজে, আয় না দাদা তাড়াতাড়ি।
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি?
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
এই ভাইকে নিয়ে খুব তো গর্ব করেছিলে, হ্যাঁ? বলেছিলে জানিস গ্রামে যদি কারো ভাই থাকতে হয় সেটা আমার একমাত্র ভাই চুলকুমার।
বৌদি ওটা চুলকুমার নয়, ওটা সুকুমার।
থাকার বলিস না, তোর যা মুখের ভাষা, তোদের দেখে মনে হচ্ছে না তোর এক মায়ের পেটের ভাই।
বৌদি আমি তাই মাঝে মাঝে ভাবি, আমার দাদা মনে হচ্ছে হসপিটালে হওয়ার সময় বেডে পাল্টা পাল্টি হয়ে গেছিল।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আর আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া।
হয়েছে বার ভেড়া বলেছে।
এ মা, জামাইবাবু ভেড়া।
হ্যাঁ রে বুলটি, তুইও তাই বলতি যে, হ্যাঁ রে তোর দিদিও তাই বলছে, নিজের ভাইও তাই বলছে। দেখ বুড়ি বুলটি, তোর মারবো কিন্তু চাম বুলটি।
দাদা তোর ভেড়া বলতে বলে রেগে যাচ্ছি, তাহলে এই খাসি বললে আরো বেশি খুশি হতিস।
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ও মা গো, আমি নাকি আনারস, তুমি না এসে এসে খাচ্ছ বাবা গো।
হ্যাঁ রে, এত মিষ্টি মিষ্টি ফল থাকতে তুই সব আনারসের নাম করলি?
হুম,
ওটা আনারস তো গোলা কি তোর।
দাদা কি বলি শোন, দাঁত থাকতে থাকতে দাঁতের মর্যাদা দে, যখন দাঁত না থাকবে সব ফলের রস তোকে চুষে চুষে খেতে হবে।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া,
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ঝগড়া ঝাঁটি ছাড়ো, অনুষ্ঠান শুরু করো। ঝগড়া ঝাঁটি ছাড়ো, অনুষ্ঠান শুরু করো। কাকে আমি কি বলবো একই কেলেঙ্কারি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
এই তুই যে বড় বড় কথা বলছিস, কার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
কার বাড়ি?
এই বাড়িটা আমার।
ওই দা
হ্যাঁ, সংসারের দায়িত্ব কার জানিস?
কার?
আমার। তো দাদাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ, যেই দিন থেকে সংসারে আমি পা দিয়েছি সংসারে কতটা উন্নতি হয়েছে।
হ্যাঁ, তুমি যেদিন এই সংসারে পা দিয়েছো না, সেদিন আমার পাটা মোচাচ করে ভেঙে গেল। 3 মাস ভোর কি আরামসে বসে বসে আমি খেলাম, তুমি সেই চেয়ার ফুটো করে দিলে, আমি বসে বসে পায়খানা করলাম।
কালি মেয়ে, আর 4-5টা LIC করলে সেটা বললে না।
দাদা তাহলে তো বৌদি আমাদের সংসার আসার পর তোর প্রচুর উন্নতি হয়েছে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
আর শিং মাছটা মারছে কাঁটা শোলকে উঠো এই তো।
হয়েছে বা, যেরকম বাকি আছে হইয়ে দিয়েছে, মাছের সঙ্গে তুলনা করছে, পাঁকের মধ্যে ফেলে দিয়েছে।
তবে দুটো মাছের নাম দাইয়ে করেছে না, একে ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
শিং মাছ যদি পাঁকের ভিতর কারো যদি একটা আবার কাঁটা ঢুকিয়েছে, ওরে বাবারে মরে যাই, ওরে বাবারে মরে যাই।
হ্যাঁ,
আর শোল কেউটে এরকম ফোনা তুলে কাউকে যদি ইন্দা ভোগা ভক্সেল হয়ে যাবে ওরে।
দাদা এরা কি ধরনের মানুষ বলো তো? এদের কাঁটার মতো গেঁথে দিচ্ছি কিন্তু এদের কারো মালুম হচ্ছে না।
পায়ের জুতো থাকবে পায়ে, কানে উঠছে মাথায়।
আর খাই লক্ষ্মী পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
তা তা থইয়া থইয়া তেরকিরি না খিনতা, তা তা থইয়া থইয়া গিরি গিরি না ঘিন দা দা দা।
কাল্লিমে কোথাকার আমার খেয়াল কি বলছে, আর প্রদীপ পাল সেজে রাসলীলা আরম্ভ করেছে।
বৌদি, দাদাকে রাসলীলা করতে দাও। বাবার চাকরি যতদিন আছে রাসলীলা করুক, বাবার চাকরি যখন না থাকবে দাদাকে ব্যাগ নিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে হবে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
সিং মাছটা মারছে কাঁটা শালিকা উঠো এই তো,
পায়ের জুতো ছাবড়ি পায়ে কেন উঠছে মাথায়?
ভাই লক্ষ্মী পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
সুন্দর গানে বলে দেশটা রসাতলে, সুন্দর গানে বলে দেশটা রসাতলে, বাবা মাকে করো সেবা হবে গাড়ি বাড়ি।
বটে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বটে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বটে বৌদি আমার।
তোমার ভাইয়ের জন্য আজকে রাজার জন্মদিন পালন হলো না, তোমার ভাগ্যে কিন্তু আমি ছাড়বো না।
আরে বাবু কি করবে, কি করবে? মন করলে আমি জন্মদিন ঘেটে হ করে দিয়ে যাবো।
ছি ছি দিদি ছি, তুই যে এইরকম হয়ে গেছিস আমার জানা ছিল না। তোর নামে যে এত কথা শুনতে হবে আমি ভাবতে পারিনি। আগে জানলে তোর এই বাড়িতে কখনো আসতাম না। তাই তুই যদি আমার ভালো দিতে পারবি, সেই দিন তোর এই ছোট বোন এ বাড়িতে পা রাখবে।
ও শালি, ও শালি দাঁড়াও, ও শালি, আরে জন্মদিনের কেকটা কেটে যাও। ও শালি,
দেখো ভালো করে তাকিয়ে দেখো, যে ছোট বোন ছোটবেলা থেকেই একটা বড় কথা কোনোদিন আমাকে বলেনি, সেই ছোট বোন আজ আমার বাড়িতে এসে আমাকে বড় বড় কথা বলে গেল, আমাকে শিক্ষা দিয়ে গেল। এখন তুমি দাঁড়িয়ে থাকবে? এই মুহূর্তে একে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
দিলি তো তুই আমার রাজার জন্মদিন আজকের পণ্ড করে। দেখ তোর মতো ভাইয়ের ন্যায় আমি মুখ দেখতে চাই না। তুই সরলে যাবি না তোকে ঘাড় ধরে বার করে দিতে হবে।
থাক থাক দাদা, আমাকে আর কষ্ট করে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? রেল আধিকারিক দত্ত থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ মনে ছেলে বলছি। হ্যাঁ হ্যাঁ উনি বাবা। হ্যালো হ্যালো, হ্যাঁ থেমে না কেন? হ্যাঁ হ্যাঁ বলুন না। হ্যাঁ হ্যাঁ না
এই ভাই কে তোর কাছে ফোন করলো রে? ওরে সে কি বললো? তুই কাঁদছিস কেন? কি হয়েছে আমার কাছে খুলে বল।
দাদা, আজ না তোদের রাজার জন্মদিন, তোদের রাজার জন্মদিনে আমি একটু উপহার দিয়ে যেতে চাই রে দাদা, যে উপহারের কথা তোরা কোনোদিন ভুলবি না। জানিস দাদা, বাবা স্বাস্থ্য সাথীর কার্ড আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ওই ভেলোরে যাচ্ছিল চিকিৎসার জন্য, কিন্তু কিন্তু করমণ্ডল ট্রেন দুর্ঘটনায় বাবা মারা গেছে।
ওরে ভাই, আমি বাবার প্রতি অন্যায় করেছি, বাবা আমায় কোনোদিনও ক্ষমা করবে না রে ভাই। আমি যে মহাপাপী, তুই আমায় ক্ষমা করে দি রে ভাই, তুই আমায় ক্ষমা করে দি।
না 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 না, আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করবো না। তোরা যে ধন আধিপত্য টাকার লোভে পড়ে ওই বাবাকে ভুলে গেছিস, ওই টাকা একদিন তোদেরকে ভিখারি করে দেবে। কারণ কি জানিস দাদা, টাকা থাকলে না মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। দাদা, টাকা না থাকলে মানুষ চেনা যায়। খুব কষ্ট হয় তখন, যখন কাছের মানুষগুলো বেইমানি করে, ঠিক তখন রে দাদা, যখন কাছের মানুষগুলো বেইমানি করে তখন। বাবার বিষয় আশায় সম্পদ নয়, বাবা বেঁচে থাকাটাই জরুরি। যে পিতামাতা হয়তো আমরা সুন্দর দেহটা পেয়েছি, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত দাদা, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত।
ভাই,
বৌদি, একটা কথা বলি বৌদি, দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসে, তখন ভাইয়ের কাছে বলে আসে, ভাই মা বাবাকে দেখিস, মা বাবাকে যত্ন নিস। কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে স্বামীর বাবাকেই দেখে না। এটাই হলো বর্তমান সমাজকে বৌদি। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করো না, কারণ অসুস্থতার দারিদ্রতা কখনো বলে আসে না গো বৌদি, কখনো বলে আসে না। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো বৌদি, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো।
ওরে ভাই, আমি বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। প্রভৃতি ধন সম্পত্তির মালিক হলে কি হবে, চরিত্রবান না হলে সে সম্পত্তির কোনো মূল্য থাকে না ভাই, সে সম্পত্তির কোনো মূল্য থাকে না। আয় ভাই আয়, আয় না, আজ আমরা সবাই মিলে বাবার শেষ কাজটুকু সম্পূর্ণ করি।
না না, তোমরা কেউ বাবাকে ছুঁইবে না। তোমাদের অপবিত্র হাত দিয়ে আর বাবার পবিত্র দেহটা ছুঁইলে আমার বাবার দেহটা অপবিত্র হয়ে যাবে। তোমাদের কারো লাগবে না। আমি বাবার শেষ কাজ করবো, আমি বাবার মুখ আগুন দেবো, আমি বাবার জন্য গলায় দড়ি দেবো। তোমাদের কারো লাগবে না দাদা, তোমাদের কারো লাগবে না বৌদি, তোমাদের কারো লাগবে না। বাবা, ও বাবা, বাবা একবার কথা বলো না। তুমি না বলেছিলে, তুমিই তো বলেছিলে তোমার ছেলে বৌমার সঙ্গে তুমি দেখা করবে। এই দেখো না, এই দেখো না তোমার ছেলে বৌমা, একবার কথা বলো না বাবা। ও বাবা, বাবা একবার কথা বলো না।
ভাই,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। একই খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।
স্নেহ প্রীতি ভালোবাসা রক্তের বন্ধন সব মিছে শেখালো জীবন।
ভাবিনি তো তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায় দিল সেই উপহার। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায় দিল সেই উপহার।
একই খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ।